বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নাশকতার অভিযোগে পুলিশের দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার করা হয় ঢাকা কলেজের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজকে। একই সঙ্গে তাকে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানোর আদেশও দেন আদালত। তবে এবার এই মামলার তদন্ত নিয়ে মুখ খুলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ফাইয়াজের মামলার তদন্ত দ্রুত শেষ করতে অনুরোধ জানিয়ে তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তার সতেরো বছর বয়সী শিক্ষার্থী ফাইয়াজের মামলার তদন্ত দ্রুত শেষ করতে অনুরোধ করা হয়েছে। তদন্ত কার্যক্রম শেষ না হলে আইন মন্ত্রণালয়ের কিছু করার নেই। এ মামলায় দুইজনের একশো ছেচল্লিশ ধারায় জবানবন্দি আছে, সেটি আট মাসেও কেন প্রত্যাহার হয়নি সেটা সংশ্লিষ্টরা বলতে পারবেন। বিষয়টির পুরোপুরি এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
রোববার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সহকারী জজ বা সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের জন্য আয়োজিত পঞ্চাশতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, তার ভাইকে কোনো আশ্বাস দেওয়া হয়নি, বিচার প্রক্রিয়া সম্পর্কে অবহিত করেছি। আইন উপদেষ্টা বলেন, বিচারকদের অন্যায় অবিচার করার কোনো সুযোগ নেই, সুবিধার সঙ্গে দায়িত্ব পালনের কোনো সম্পর্ক নেই। সুবিধা না পেলেও বিচারকদের দায়িত্ব পালন করতে হবে। আসিফ নজরুল বলেন, বিচার বিভাগেও সীমাবদ্ধতা আছে, তবে সীমাবদ্ধতা মেনে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। বিচার ব্যবস্থাকে আরও সহজ করতে হবে। বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট এমনভাবে প্রস্তুত করতে হবে যেন উপমহাদেশের অন্যান্য দেশগুলো থেকে প্রশিক্ষণার্থীরা বাংলাদেশে আসেন। বিচারকদের আর্থিক দুর্নীতিতে না জড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, সুবিধার সঙ্গে দায়িত্ব পালনের কোনো সম্পর্ক নেই। সুবিধা না পেলেও বিচারকদের দায়িত্ব পালন করতে হবে। বিচার ব্যবস্থাকে আরও সহজ করতে উদ্যোগ নিতে হবে। এ সময় আওয়ামী লীগ সরকারের আমলে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এসে অনেকেই পলিটিক্যাল বক্তব্য দিত বলেও মন্তব্য করেন তিনি। এর আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল রোববারের মধ্যে মামলা নিষ্পত্তির আশ্বাস দিয়েছিলেন।